গরমে রোজা রেখে অনেকেরই শরীরটা অনেক বেশি দুর্বল ও ক্লান্ত লাগে, গলা বুক শুকিয়ে আসছে, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আজকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল লাচ্ছি ড্রিঙ্ক। আর আজকে আমি একই সঙ্গে চারটা লাচ্ছি তৈরি করে দেখাবো ভিন্ন ভিন্ন স্টাইলে, ভিন্ন ভিন্ন স্বাদের। আর এই লাচ্ছিগুলো অনেক বেশি হেলদি এবং রিফ্রেশিং, সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে এক গ্লাস লাচ্ছি খাওয়ার পরে। চলুন তাহলে দেখে নিই কিভাবে আজকে তৈরি করছি চারটা রিফ্রেশিং লাচ্ছি ড্রিঙ্ক। প্রথমটা তৈরি করছি আপেল দিয়ে। এটা হচ্ছে আপেলের লাচ্ছি। আর আপেলটাকে অবশ্যই ছিলে নিতে হবে, না হলে এই খোসাটা কিন্তু ব্লেন্ড করার পরেও মুখে বাঁধে। তাই আপেলটাকে প্রথমে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। একটা আপেল দিয়ে দুই গ্লাস পরিমাণ ড্রিঙ্ক তৈরি করা যাবে, তাই এটা অনেক সাশ্রয়ী। আপনারা কিন্তু বাসায় এটা বাচ্চাদেরও তৈরি করে দিতে পারেন, এটা অনেক হেলদি একটা ড্রিঙ্ক হতে চলেছে। আপেলের টুকরাগুলোকে ব্লেন্ডারে নিয়ে নিলাম। টক দই নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। টক দইয়ের পানিটা একটু কম নেওয়ার চেষ্টা করবেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে দিলাম, একেবারে ঠান্ডা দুধ দিয়েছি হাফ লিটার, আর দিয়েছি কয়েকটা বরফ কুচি। যদি এখানে পাউডারের দুধ ব্যবহার করেন তাহলে পানিটা ঠান্ডা দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ ব্যবহার করতে পারেন। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর ব্লেন্ডারে একটু একটু প্রেস করে তিন চারবার প্রেস করার পরে দেখবেন বরফ এবং চিনিটা ভালোভাবে গলে গেছে। তারপর এটা ব্লেন্ড করা থামিয়ে ফেলতে হবে। চিনি আর বরফটা যেন ভালোভাবে গলে যায় এই পর্যন্ত ব্লেন্ড করলেই হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র এক মিনিটে আমাদের মজাদার আপেলের লাচ্ছি। এটা তৈরি করাটা খুবই সহজ, ব্যাচেলার ভাইয়ারা বা যে কোনো গৃহিণীরাও, নতুন রাঁধুনিরাও তৈরি করে ফেলতে পারবেন এই ইজি লাচ্ছি ড্রিঙ্কটা। ইফতারির সময় যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু মাত্র এক মিনিটে এই ড্রিঙ্কটা তৈরি করে ফেলতে পারবেন। পরের রেসিপি হচ্ছে কলার লাচ্ছি। এটা আর বলার কোনো অপেক্ষা রাখে না যে এটা সবথেকে বেশি হেলদি। কলা নিয়ে নিলাম দুইটা, ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ পরিমাণ টক দই আর হাফ লিটার নিয়ে নিচ্ছি একেবারে ঠান্ডা গরুর দুধ। আপনারা কিন্তু গুঁড়া দুধ দিয়েও সেম রেসিপিটা করতে পারবেন। কলা, দুধ এবং টক দই মিলে এটা যে কতটা হেলদি সেটা আর বলার অপেক্ষা রাখে না। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত ব্লেন্ড করে নিব। ফলের তৈরি যে কোনো লাচ্ছিতে কিন্তু টক দইয়ের পরিমাণ কম লাগে, পাউডার মিল্ক বা আইসক্রিমের প্রয়োজন হয় না। তাই ফলের তৈরি লাচ্ছিগুলো একটু গাঢ় হয়ে যায় তাড়াতাড়ি, আর এটা অনেক বেশি হেলদি থাকে। দুইটা গ্লাস সার্ভ করে নিচ্ছি।
এরপর চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। এখন তৈরি করে দেখাবো আপনাদের সবার অনেক পছন্দের আমার একটা ভাইরাল রেসিপি টক দইয়ের লাচ্ছি। গত রমজানে এবং এর আগেও আমি টক দইয়ের লাচ্ছি দেখিয়েছিলাম, আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই লাচ্ছির জন্য এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিতে হবে, ওয়ান ফোর্থ কাপ চিনি, আর নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। এরপর দিয়ে দিব লিকুইড দুধ, একেবারে ঠান্ডা আগে থেকে জাল করে রাখা দুধ নিয়ে নিলাম পাঁচশো গ্রাম, অর্থাৎ দুই কাপ। এখানে কোনো ফল যেহেতু ব্যবহার করছি না, তাই টক দইটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু লাচ্ছিটা গাঢ় হবে না। আর আমি পাউডার মিল্ক এবং লিকুইড মিল্ক দুইটাই দিয়েছি। বরফ দিয়ে দিলাম কয়েক টুকরা। এরপর এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, চিনিটা শুধু গলে আসা পর্যন্ত। আর এই ব্লেন্ড করার প্রসেসটা একটু থেমে থেমে যদি করেন তাহলে দেখবেন লাচ্ছিটা অনেক বেশি ফোমি হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। একবারেই ব্লেন্ড না করে একটু থেমে থেমে করবেন। দেখতেই পাচ্ছেন এই লাচ্ছিটা কতটা গাঢ় হয়েছে। আর আমার খাওয়া যত লাচ্ছি আছে তার মধ্যে এটা সব থেকে বেশি মজার, আমার অনেক বেশি পছন্দের, অনেক রিফ্রেশিং। আমি এক গ্লাস নিয়ে নিলাম এই টক দইয়ের লাচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুহ আফজা এক টেবিল চামচ পরিমাণ। এখন একটু ব্লেন্ড করে রুহ আফজাটাকে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পিঙ্ক লাচ্ছি। এই পিঙ্ক কালারের লাচ্ছিটা কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ, তাই আমি সব সময় আমার জন্য টক দইয়ের লাচ্ছি তৈরি করে আমার বাচ্চার জন্য এভাবে পিঙ্ক কালারের লাচ্ছিটা করে দিই, দেখবেন বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার, রিফ্রেশিং এবং হেলদি চারটা লাচ্ছি ড্রিঙ্ক। উপর থেকে একটু আমি ডেকোরেশন করে দিলাম। আপনারা চাইলে এই কাজটা কিন্তু স্ট্রবেরি দিয়েও করতে পারেন এই লাচ্ছিটা, তবে সবসময় তো স্ট্রবেরি পাওয়া যায় না, তাই আমি এইভাবেই রুহ আফজা দিয়ে কাজটা সেরে ফেলি। আশা করছি আমার এই হেলদি এবং রিফ্রেশিং লাচ্ছি ড্রিঙ্কগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এই মজার মজার লাচ্ছি এই রমজানে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।